বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আদা সংরক্ষণের যেটা ভিডিও চান আপনারা, অনেক চাষি আমার আদা সংরক্ষণ করতে চান, অনেকে কিনে রাখতে চান, অনেক চাষি আসলে বীজের সময় বা কুরবানির ঈদের সময় বেচতে চান, তাদের জন্যই আসলে অনেক ভিডিও আমরা করে দিয়েছি এর আগেও। আবারও একটা নতুন ভিডিও। আমরা অল্প কিছু আদা সংগ্রহ করা শুরু করছি। এখানে কিছু আদা কালকে আমরা তুলছি, সে আদাটা এখানে স্তূপ করে রাখছি। এটাতে আবার কিছু মাটি দিব আমরা, বালকা মাটি দিয়ে ঢাকে রাখলে এগুলো আসলে আদাগুলা সুন্দরভাবে একটা গরিবের স্টোর, এখানে কোনো নষ্ট হবে না, পোকামাকড়ের শুষি পোকা ধরার সম্ভাবনা থাকবে না। এবারে এই বছর আমাদের অনেক চাষি দানাদার কীটনাশক ব্যবহার না করায় শেষের দিকে আসে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আবার সংরক্ষণ করতে যাও ক্ষতিগ্রস্ত যদি হন, এমনিতেই আদার দাম অনেক কম এই বছর বাইরের দেশ থেকে ইম্পোর্ট করার কারণে। আমরা আসলে যুদ্ধ করে বাঁচি, যুদ্ধ করে বাঁচার নামই কৃষক। আমাদের অক্লান্ত পরিশ্রমের মূল্য শুধু মালিক ছাড়া কেউই দিতে চায় না। তারপরে আমরা হালালের সন্ধানে, হালাল রুজি রেজেকের ব্যবস্থার কারণে আমরা কৃষিকেই ভালোবাসি, কৃষিকেই বেছে নিয়েছি। কৃষি আমাদের ধ্যান, জ্ঞান, কর্মসংস্থান। তাই প্রিয় দর্শক, আপনারা যারা এভাবে আদা সংরক্ষণ করতে চান, এভাবে স্তূপ করে শিকড়গুলো ছেঁড়ার দরকার নাই। যখন শিকড়গুলো আপনাদের বিক্রি করবেন, অর্থাৎ কুরবানির ঈদের সময় হোক বা বীজের সময় হোক, অথবা আপনারা যদি মনে করেন যে আমরা যে কোনো সময় বিক্রি করব, এইভাবে যদি সংরক্ষণ করেন, এটা হালকা মাটি দিব, আমরা এর অনেক ভিডিও দিছি, তাহলে আদাটা শুকিয়ে যাবে না, পোকামাকড়ের উপদ্রব হবে না এবং সুস্থ সবল থাকবে। বীজের জন্যও ভালো একটা অঙ্কুরিত হয়। আপনারা এর আগেও আমরা চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দরভাবে থাকবে। এবং যদি আপনারা কুরবানির ঈদ টার্গেট করেন, সারা বছরে দুইটা জিনিস কুরবানির ঈদে চলে, সেটা হলো তেজপাতা আর আদা। 1 টাকা কম বেশি হলেও সরকার যারা দায়িত্বে আছেন তারা যদি ইম্পোর্ট না করেন, তাহলে আমাদের উচ্চ মূল্যের এই ফসলগুলা বাজারে একটু হলেও কৃষকের মুখে হাসি ফোটাতে পারে। এটাই আমাদের মূল লক্ষ্য, স্বপ্ন, যে আমরা অক্লান্ত পরিশ্রমের এই ফসল, সামনেবার আমাদের 15 থেকে 16 হাজার টাকা মন ছিল, আমরা ভালো করছিলাম। এবছর ইদানিং দাম কম, সরকার যদি ইম্পোর্ট বন্ধ করে দেয় তাহলে অবশ্যই বীজ আদা বা কুরবানির সময় বা আমাদের এই জাতটা অত্যন্ত একটা ভালো জাত, আপনারা জানেন থাইল্যান্ডের আদা নিয়ে আমি দীর্ঘদিন ধরে আপনাদের সামনে বিভিন্ন কথাবার্তা বলছি। দেশীয় আদা বা বিভিন্ন জাতের বাড়ি 1 বাড়ি 2 যেগুলা বলতেছেন, সেগুলা থেকে অনেক ভালো। যারা থাইল্যান্ডের আদা আমাদের সাথে সম্পৃক্ত তারা জানেন থাইল্যান্ডের আদা, এর গাছ হয় না, কিন্তু আসলে কাণ্ডগুলা খুবই সুন্দর হয় এবং খুব চমৎকার একটা ফসল, বাজারে উচ্চ মূল্য থাকে সবসময়। এখনো আমাদের আদার 5,000, 5,500 টাকা, 6,000 টাকা পর্যন্ত চাষিরা, যারা চাষি কিন্তু আসলে চাইলেই স্টক করে রাখতে পারে না, কারণ চাষির থাকে অনেক ঝামেলা, একটা সন্তানের লেখাপড়া, পরিবারের চাপ, প্রতিবেশীর অনেক দায়িত্ব এবং অনেক কিছু নিয়েই কৃষিতে আবাদ ফসল ফলাতে যায়। কৃষি সবাই যে চুপ করে থাকো, স্টক করতে পারে না। যারা পারেন, অনেক ভাই আছেন যাদের সামর্থ্য আছে, হয়তো চাকরির পাশাপাশি করেন বা সাংসারিক অবস্থা ভালো, তারা এভাবে স্টক করে রাখবেন। আমরা মাটি দেওয়াটা হয়তো দেখাবো। আমরা কৃষি ফার্মটাকে 2025 সালটাকে আমরা ভিন্ন রোল, ভিন্ন মডেল, ভিন্ন আঙ্গিকে সাজার জন্যে মরিয়া হয়ে রাখছি। যারা কৃষি ফার্ম ভিজিট করছেন তারা অবগত আছেন। এইবার আমরা আপনাদেরকে নতুন চমক দিব, সম্পূর্ণই আলাদা। আমাদের দেশের কৃষি করে আমরা লাভবান নয়, আমাদের সিস্টেম লস হয়, আমাদের লেবার কস্ট লস হয়, সার কীটনাশক লস হয়, সেচ প্রযুক্তি লস হয়, অনেকগুলা প্রযুক্তি আমাদের না থাকার কারণে আমরা কিন্তু কৃষিতে প্রতিনিয়তই লস করছি। সেক্টরকে আবারও নতুন সাজে নতুনভাবে 2025 সালে নিজে উপলব্ধি করতে পারছি যে আমি আসলে কৃষির কিছুই জানি না। 25 সালটাতে কৃষি বোঝার জন্যে আমরা মরিয়া হওয়া লাগছি। এই জন্য হয়তো নিয়মিত আপনারা ভিডিও পাচ্ছেন না। আসলে আমার মন চায় ভিডিও দিতে, কিন্তু আসলে আমরা অনেক জনের অনেক মন্তব্য করেন, অনেক জনে মনে করবেন আমরা বীজ বেচার জন্য বলে ভিডিও। আচ্ছা, আমি আবাদ করছি আদা, এই 7 বছর ধরে আমি এ দেশের মানুষের বাড়ি বাড়ি ঘুরে আপনারা অবগত আছেন। তা আমি বীজ বেচবো না, আপনি আসে বেচেন, আমি অন্য কাজ করি, আমার মেলা কাজ আছে ইনশাল্লাহ, আমার মেলা বিজনেস আছে। আমি আদার বীজ আমি বেচবো না, আপনি বেচবেন, আসেন বেচেন, আপনার কে নিষেধ করতেছে? তো ঘটনাটা হলো আপনারা এমন একগুলো আধ্যাত্মিক কথা বলেন, নিজের থেকে কষ্ট পাই। আমি আদা আবাদ করবো আর বীজ আপনি বেচেন, সমস্যা কি? আমি এটা থুয়ে দিল খাওয়ার জন্য, আপনি কুরবানি ঈদ নিয়ে যা খান। তো আসলে অনেক মন মানসিকতা খারাপের কারণে অনলাইনে কথা বলতে চাই না, কিন্তু দুই একটা দুষ্ট দুষ্কৃষ্টির জন্যে আমরা তো আসলে সবকিছু ছেড়ে ঘরের কোণাত বসে দরজা জানালা বন্ধ করে থাকতে পারি না। আমাদের সাহস আছে, আমাদের উদ্ভাবনী, আমাদের কথা, আমাদের তথ্য আপনাদেরকে দিতে চাই। আপনারা অ্যাকসেপ্ট করলে করবেন, না করলে কিছুই করার নাই। যদি মনে হয় এইভাবে তুই আপনি ভালো করতে পারবেন থুবেন, না পারলে আপনি নিজে স্টোর হতে আসেন, অসুবিধার আমার কোনো কারণ নাই। আমি স্বয়ংসম্পূর্ণ একজন কৃষক, আমার আল্লাহর প্রতি দয়া আছে। আমরা প্রতিনিয়তই বিভিন্ন কৃষি পণ্য বিক্রি করেই আল্লাহর রহমত ভালোভাবে আছি, ভালো থাকার চেষ্টা করি, আপনাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। যদি কথাগুলো ভালো লাগে ভালো মনে করবেন, তাহলে মনে করবেন, উল্টাপাল্টা কমেন্ট করে আমাদের আঘাত দিয়ে কোনো লাভ নাই। আমি সবই করছি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর বাকি কটা জীবন আপনাদের ভালোবাসা চাই, আর কিছুর প্রয়োজন নেই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।